অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন হলো, বিশ্বের মধ্যে কোন দেশটি সবচেয়ে জনবহুল দেশ? A Bharat, B Canada, C চীন, ডি জাপান। সঠিক উত্তরটা হলো ভারত। আজকের দ্বিতীয় প্রশ্ন হলো, বিশ্বের মধ্যে সবথেকে ছোট দেশ কোনটি? A Monaco, B Vatican City, C Bhutan, D Maldives. সঠিক উত্তরটা হলো ভাটিকান সিটি। আজকের 3 নম্বর প্রশ্ন, বিশ্বের মধ্যে কোন মহিলা সর্বপ্রথম নোবেল পুরস্কার জিতেছিল? A Mother Teresa, B Marie Curie, C Rosa Parks, D Jane Addams. সঠিক উত্তরটা হলো মেরি কুরি। আজকের 4 নম্বর প্রশ্ন, মাউন্ট কিলিমানজারো কোন দেশে অবস্থিত? A Australia, B Brazil, C South Africa, D Tanzania. সঠিক উত্তরটা হলো তানজানিয়া। আজকের 5 নম্বর প্রশ্ন, বিশ্বের মধ্যে সবথেকে বেশি চাল উৎপন্ন করে কোন দেশ? এ চীন, B Bharat, C Russia, D Japan. সঠিক উত্তরটা হলো চীন। আজকের 6 নম্বর প্রশ্ন, জীববিদ্যার জনক কাকে বলা হয়? A Aristotle, B Herodotus, C Darwin, D Euclid. সঠিক উত্তরটা হলো অ্যারিস্টটলকে। পরের প্রশ্ন দেখার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আজকে 7 নম্বর প্রশ্ন, রেড ড্রাগন নামে কোন দেশ পরিচিত? এ ভুটান, বি চীন, সি জাপান, ডি ভিয়েতনাম। সঠিক উত্তরটা হলো চীন। আজকের 8 নম্বর প্রশ্ন, কোন পাহাড় প্রতিদিন রং পরিবর্তন করে? A Mount Everest, B Himalaya, C Ayers Rock, D Mount K2। সঠিক উত্তরটা হলো এইস রক। আজকের 9 নম্বর প্রশ্ন, অ্যাপেল কোন দেশের company? A Germany, B America, C দক্ষিণ কোরিয়া, ডি অস্ট্রেলিয়া।
সঠিক উত্তরটা হলো আমেরিকা। আজকের শেষ প্রশ্ন হলো, কোন দেশের লোক সর্বাধিক ফেসবুক ব্যবহার করে? A Bharat, B America, C Japan, D England. সঠিক উত্তরটা হলো ভারত। ধন্যবাদ।